এই জনসমুদ্রটা কোনো মেলায় নয়, আজ গুপ্তিপাড়ায় চলছে এক অনন্য যুদ্ধ, ভক্ত আর লুটেরা মুখোমুখি। না, এটা কোনো সিনেমার গল্প না, এটা বাংলার একমাত্র ভাণ্ডার লুট উৎসব, যেখানে মন্দিরের প্রসাদ চুরি হয়। কিন্তু কেন? কি আছে এই ভাণ্ডারে? কে চুরি করে আর কে আটকায়? আর কেনই বা পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দেখে? আমি আজ এসেছি সেই রহস্য ভরা গুপ্তিপাড়ায় দেখে নিতে বাংলার সবথেকে অদ্ভুত উৎসব ভাণ্ডার লুট। তাই স্কিপ করো না, কারণ শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না বাংলার এই পাগলাটে অথচ ঐতিহাসিক ট্রেডিশনের আসল মজা। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার একটা আরও নতুন ভ্লগ ভিডিওতে। তো আজকে আমি আবার এসেছি হুগলি জেলার বেহুলা স্টেশনে, কারণ আজকে ভাণ্ডার লুট যে অনুষ্ঠানটা হবে সেটা আজকে হবে, তো সেটাই আমরা দেখতে এসেছি। আর আজকে কিন্তু রিপনদা কিংবা সুমন্ত কেউই আসেনি, আমার সাথে শুধু সৌরভ এসেছে। আর তোমরা আগের দিনের ভিডিওটা দেখেছিলে হয়তো যে আমি এই বেহুলা স্টেশনটাকে গুপ্তিপাড়া বলেছিলাম। আসলে মাথায় তো সবসময় গুপ্তিপাড়ার রথ গুপ্তিপাড়ার রথ চলছিল, যার কারণে বেহুলাটাকে গুপ্তিপাড়া বলেছিলাম। যাই হোক, ওটা বেহুলাই হবে আর এখান থেকেই যেতে হবে। আর গাইস, আমার সাথে এই সৌরভ এসেছে। সৌরভ, একবার হাই করে দাও তো দাদা। এই তো সাবাস। এখন দুপুরবেলা, যার কারণে এখানে টোটো কোনোটাই নেই, এখন এই দুই নম্বরের দিকে আছে। তো আমি আর সৌরভ এখন এই দুই নম্বরের দিকে যে টোটোগুলো আছে এইগুলো করেই যাব। তো প্রসেস তো একই, যেমনভাবে গিয়েছিলাম সেইভাবেই যাব। আর গাইজ, আজকে কোনো রকম ভিড় না থাকার কারণে আমাদের এই জায়গাটাতে এসে নামিয়ে দিল। আর আমরা এখন ঠিক এই দিকটাতে যাব, মাসির বাড়ির ওই দিকটাতে, কারণ ভাণ্ডার লুটের যে অনুষ্ঠানটা সেটা ওখানেই অনুষ্ঠিত হবে। আর গাইজ, তোমাদের আমি একটা জিনিস দেখাই, আগের দিন রথটা টানা হয়ে যাওয়ার পর রথটা কোথায় রেখেছিল সেটা তো আমি দেখে যাইনি, আর তোমরাও দেখোনি, তাই তোমাদের দেখিয়ে দিই। রথটা ঠিক মাসির বাড়ির আগের রাস্তার ডান ধারে রাখা আছে। আর আমি এটা জানতাম না যে মাসির বাড়ির ওখানে রথটা না রেখে এইখানে রাখে। তো চলো দেখে নিলাম, প্রথমবার এসেছি তো ভাই, এক্সপিরিয়েন্সটা একটু আলাদা ধরনের হচ্ছে। আর যাওয়ার সময় এই দাদার সাথে দেখা হলো, এই দাদা প্রত্যেক বছর এই লুট করে। তো দাদা, তোমার এই যে ভাণ্ডার লুটের যে ব্যবস্থাটা, এটা মানে কীরকমভাবে পরিচালিত হয় সেটা যদি একটু বলতে।
হুম এখানে পরিচালিত বলতে কি, মাসির বাড়ি যে আমাদের, এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি।
হ্যাঁ,
আমাদের গুপ্তিপাড়া রথতলা থেকে মানে হচ্ছে জগন্নাথের বাড়ি থেকে এটা হচ্ছে মাসির বাড়িতে আসা হয়।
হুম
আসার পরে এখানে এই যে ঠাকুর আসবে যখন, আসার পরে যে ঠাকুর একবার লুট করেছিল, সেই ঠাকুর আমাদের আমাদের ঠাকুর হিসাবে যে লুট করেছিল সেই লুটটাই আবার এখানে হবে।
হুম হুম
এখানে ঠাকুর যখন ঢুকবে তখনই দরজা তিনটে খুলে দেবে আর ভেতরে সব লুট হবে।
হুম না, আমি শুনেছি নাকি যে তোমার এই যে জগন্নাথ দেব, তারপর বলভদ্র আর সুভদ্রা, ওরা নাকি এখান থেকে যাচ্ছিল না বলে লুটটা করা হয়েছিল খাওয়া দাওয়ার, এটা কি সত্যি?
সুভদ্রা। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, একদম সত্যি।
আচ্ছা ঠিক আছে গাইজ, এটা জানার ছিল তো জেনে নিলাম। যাই কমিটির দাদার সাথে কথা হলো, তো সব কিছু আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। তো চলো এবার সামনের দিকটা দেখি। ভান্ডার লুটটা যারা যারা করবে তারা এখানে সবাই আছে। আর এই কাকার কাছ থেকে, কাকা তা ভান্ডার লুটটা কিভাবে শুরু হয়েছিল?
আমাদের এখানে গুপ্ত মন্দিরের যে রথযাত্রা হয়, এই রথযাত্রা উপলক্ষে ফার্স্ট রথের সময় বা বলরাম, সুভদ্রা, জগন্নাথ ওরা আসে মাসি বেড়া মাসির বাড়িতে বেড়ানোর জন্য। তা বেড়ানোর জন্য আসে। এবার এক সপ্তাহ আমাদের এখানে থাকে মাসির বাড়িতে। তার আগে এক লক্ষ্মী ঠাকুরকে নিয়ে আসে, ওইটা শস্য পোড়া দিয়ে দেয়। দিয়ে শস্য পোড়াতে কাজ হয় না বলে জগন্নাথ, বলরাম, সুভদ্র যেতে চায় না। তারপরে মানে জনগণের মধ্যে প্রকাশ করে দেয় এটাকে, যে কিভাবে এদের মাসি বাড়ির থেকে বিদায় করানো যায়, তার বা উচ্চ মন্দিরের মধ্যে আবার প্রবেশ করবে। সেই মন্দিরে যাওয়ার জন্য দিয়ে ওরা এখানকার যে ঠাকুর ভক্ত আছে উনি একটা পদ্ধতি নিয়ে যে খিচুড়ি প্রসাদ এসব দিয়ে অনেক কিছু দিয়ে এটা লুটফুট করায়। এটা লুট করানোর পরে ওরা অসন্তুষ্ট হয়, বল জগন্নাথ, বলরাম, সুভদ্র অসন্তুষ্ট হয় বলে তারপরের দিনই রথে চেপে তার নিজস্ব বাড়িতে মন্দিরে গিয়ে পৌঁছিয়ে যায়।
অনেকজন ভাবে যে এই যে ভান্ডার লুটে এটা টাকা পয়সা চুরি, এরকম কি কোনো ব্যাপার আছে?
না না, এটা টাকা পয়সা ছুঁড়ে না কিছু। এটা যারা দান করার আগে দান করে, কেউ কেউ হয়তো দশ কিলো চাল ডাল করে, ডাল দেয়, দশ কিলো চাল দেয়, কেউ ঘি দেয়, কেউ তেল দেয়, কেউ সবজি দেয়, কেউ টাকা দিয়েও সাহায্য করে। হ্যাঁ, আমাদের এই যে ভান্ডার লুটের খিচুড়ি যে সাত দিন ধরে যে প্রসাদ হয়, এগুলোর জন্য যার যেরকম মানত থাকে সেই রকম দান করে। দান করে তাকে এই জগন্নাথকে, বলরামকে, সুভদ্রের খাওয়া দাওয়া সব কিছুই আমাদের এই জনগণরাই করায়।
তো কাকা আমাকে ভিতরে নিয়ে গিয়ে দেখাবে যে ভান্ডার লুটের যে বিষয়টা সেটা কি আছে। আর এখানে চারিদিকে যে তিনটে মন্দিরের গেট, সেই তিনটে মন্দিরের গেটই খুলে দেওয়া হবে। এই তো, কেমন আছো? জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমরা ভান্ডার লুট করতে এসেছি, সবাই মিলে একবার জয় জগন্নাথ, জয় শ্রীরাম।
বলরাম সুভদ্র আছে ওই মন্দিরের ভেতরে এই প্রসাদগুলো সব সাজাবে,
হ্যাঁ, মানে এখান থেকে নিয়ে গিয়ে ওখানে সাজাবে, তাই তো?
হ্যাঁ সাজিয়ে দেবে। কে রাধাকৃষ্ণ ঠাকুর আসবে মন্দিরে এখান থেকে ছটার সময় এসে এখানে ঘন্টা ঘন্টা মারবে, ঘন্টা পড়বে, তিনবার ঘন্টা করে দেবে। দেওয়ার পরে তারপরে এখানে পুজো করবে। পূজা পড়ার তিনটে গেট আছে, তিনটে গেটে এরকম লোকজন সব দর্শকরা বসে আছে ভান্ডার লুট করার জন্য, এই ঠাকুরের প্রসাদ পাওয়ার জন্য।
মানে তিনটে গেটই ওই ভান্ডার লুট হবে।
তিনটে গেটের মধ্যেই পুরো লোক আপনি দেখতে পারবেন, জাম পুরো, ঠিক আছে। দিয়ে গেট খুলে দেবে, তিনজন ভেতরে থাকবে।
হুম,
ওই গেট খোলার পরে সব হুড়মুড় করে ঢুকে গিয়ে প্রসাদ নিয়ে যার যার যতটাই পায় প্রসাদ নিয়ে বেরিয়ে পড়বে। ওই ওটাই হচ্ছে ভান্ডার লুট আমাদের।
আচ্ছা ঠিক আছে। তো গাইজ এই দাদা আমাকে বলছে ভিতরে ঢোকাবে, তো দাদা একবার দেখি হাই করে দাও দাদা। তো যাই হোক, এইরকম যে কমিটির লোকের সাহায্য পাচ্ছি বলে কিন্তু ভেতরে ঢুকতে পারছে। এখন দেখা যাক কতদূর কি হয়।
দেখি গাইস, ঢুকতে দিয়েছে, জয় জগন্নাথ। গাইস এইসব দাদার জন্য কিন্তু আমি ভেতরে ঢুকতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ দাদা, জয় শ্রীরাম। এ- এখানকার সবারই একটাই কথা যে এই সাজানো তো জানে কোনো রকম প্রবলেম না করে। তো অনেক চেষ্টার পর ভাই আমি মন্দিরে ঢুকতে পেরেছি, এটা হচ্ছে আমার কাছে বড় একটা পাওনা ভাই। তো গুপ্তিপাড়া থেকে যারা দেখছো তাদের সবাইকে ধন্যবাদ, এই রথের যারা দেখছো তাদেরকেও ধন্যবাদ ভাই। এই যে এক্সপিরিয়েন্সটা ভাই, এটা আমার কাছে সব থেকে অন্য ধরনের এক্সপিরিয়েন্স ভাই। আর এই যে দেখতে পাচ্ছ ভাণ্ডার লুট কিন্তু এইগুলোতেই হবে। হাঁড়ির মধ্যে যে জিনিসগুলো আছে, যে প্রসাদটা রাখা হয়েছে, গাইস এই ভাই আমাদের বলবে এই হাঁড়ির মধ্যে যেগুলো আছে সেখানে কি কি আছে। তো ভাই বল কি কি আছে?
খিচুড়ি আছে, পায়েস আছে, মিষ্টি আছে, গজা আছে, তারপরে ইয়া শাক আছে, আলু আলুর ভাজা আছে, বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে, কলা ভাজা আছে, তরকারি আছে, এইটুকুই।
এই- এই তো তোমরা ভাইয়ের মুখ থেকে শুনলে কি কি আছে। এই দাদাকে বড় ধন্যবাদ দাদা, এই দাদার জন্য আমি এখানে ঢুকতে পেরেছি।
হ্যালো
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো হ্যালো।
আর গাইজ এই হলো জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। এই তিনজনকে পুজো না করলে যে ভাণ্ডার লুট অনুষ্ঠানটা শুরু করা যাবে না। আর গাইজ এই ভাইগুলো কিন্তু বার হয়ে পড়েছে আমাকে সবকিছু দেখানোর জন্য। ভাই এত সুন্দর এক্সপিরিয়েন্স আমার কোনো জায়গায় হয়নি। আর গাইজ পুজো হতে মোটামুটি এখনো কুড়ি মিনিট মতো বাকি আছে।
তোমার কাছে
আমি জানতাম যে এটা তিনটে থেকে শুরু হবে, তো এখনো শুরু হচ্ছে না বলে এই ভাইগুলো আমাকে একটু ঘোরাতে নিয়ে যাবে। তো দেখা যাক কোথায় কোথায় নিয়ে যায়। আর ভেবেছিলাম হয়তো যে ভান্ডার লুটে প্রচুর পরিমাণে লোক হবে, কিন্তু এখনো সেই রকম কোনো লোকই আসেনি। এই যে দেখতে পাচ্ছ
এখনো
খুব একটা ভিড় এখনো হয়নি, তবু এই ভাইগুলো বলছে নাকি যে এখনো ভিড় হবে।
এখনো হয়নি, এখনো হবে, এখনো আমাদের গুপ্তিপাড়ার যা যত লোক আছে সবাই ভাণ্ডার লুট দেখতে আসে।
ভিড় হবে এখনো? কত হবে? গুপ্তিপাড়ার যত লোক আছে।
হ্যাঁ,
আর গাইজ এই ভাই দুটো কিন্তু আমাকে অনেক জায়গা ঘুরিয়ে নিয়ে আসলো, যেমন দেশকালী মায়ের মন্দির, জোড়া শিব মন্দির, জমিদার বাড়ি, প্রথম বারোয়ারি, সব জায়গায় আমাকে ঘুরিয়ে নিয়ে আসলো। তারপর যখন আমি আবার এই মন্দিরের সামনে আসি, মানে জগন্নাথ দেবের মাসির বাড়ি আসি, তখন দেখি যে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে। গাইজ এখন চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ আমরা এই ভিতরে এসে বসলাম। আর এখানে কুড়ি মিনিট তো দূরে থাকে, এখন এক ঘন্টা হয়ে গেল, এখনো কোনো রকম কিছু শুরু হয়নি।
এখনো রাধা কৃষ্ণ ঠাকুর আসবে, সেই জন্য এখনো শুরু হয়নি ভাণ্ডার লুট।
এই মাসির বাড়ির আশেপাশে যা যা জিনিস আছে সব তো আমাকে এই ভাই হেঁটে হেঁটে দেখিয়েছে, যার কারণে ওরা এখন পায়ে ব্যথা করছে, আর তাই সবসময় আমার গায়ে এরকমভাবে হেলে পড়ছে। যাই হোক, বৃষ্টিটা কমার পর মানুষের সমাগম কিন্তু ধীরে ধীরে প্রচুর বাড়ছে। মানে আমি প্রথমে এসে তোমাদের যতটা দেখিয়েছিলাম এখন সেই দিকটা দেখানোর কোনো উপায় নেই, কারণ এখন ক্যামেরা ঘোরানোই যাচ্ছে না, এতটাই ভিড় হয়েছে। তারপর পুলিশ আসলো আর আমাদের মন্দির থেকে নামিয়ে দিল, কারণ ভাণ্ডার লুট অনুষ্ঠানটা এখনই শুরু হয়ে যাবে। আর তোমরা তো ভাইয়ের মুখে আর ওই কাকার মুখে শুনলেই যে রাধাকৃষ্ণ ঠাকুরটা না আসলে হবে না, আর এখন ওই রাধাকৃষ্ণ ঠাকুরটাই আসছে। তারপর আমি ওখানে যে সমস্ত স্যারগুলো ছিল মানে ওই পুলিশগুলো ছিল, তাদের অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু আমাকে দড়ির বাইরে যেতে দিয়েছে। আর গাইজ, এই রাধাকৃষ্ণটাকে দেখার জন্য কিন্তু অনেক মানুষই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। আর তোমরা সবাই সবার মুখের হাসি দেখেই বুঝতে পারছো যে এখানকার এই অনুষ্ঠানটা কতটা গুরুত্বপূর্ণ। আর এখানকার যিনি গুরুদেব বা তোমরা বলতেই পারো মেন সন্ন্যাসী বা পুরোহিত, তিনি এখানে আসলো আর রাধাকৃষ্ণটাকে ওখানে রেখে দেওয়ার পরে কিন্তু এইদিকে মন্দিরের তিনটে গেটই খুলে দেওয়া হয় আর ভিতরে শুরু হয়ে যায় লুট, মানে ওই ভাণ্ডার লুট। আর যারা যারা মন্দিরের ভিতরে এই লুটটা করতে গেছিলো তাদের মুখের হাসিটাই বলে দিচ্ছে তারা এই লুটটা করে কত খুশি। আর মাথা পিছু যদি প্রসাদের ভাঁড়গুলো তিনটে করে চুরি করতে পারে তাহলে খুশি না হয়ে থাকবেই বাকি। যে কারণে এতক্ষণ ধরে ভাণ্ডার লুটটা হচ্ছিল না, মানে ওই রাধাকৃষ্ণ ঠাকুর না আসার কারণে। তো তোমাদের একবার দেখিয়ে দিই, এই হলো সেই রাধাকৃষ্ণ ঠাকুর, যার কারণে ভাণ্ডার লুটটা এতক্ষণ হচ্ছিল না। আর এই কাকা লুট করে এসেছিল, যার কারণে আমাদের এখন প্রসাদ দিচ্ছে। আর এই প্রসাদটা খেতে কিন্তু অসাধারণ ছিল, যদিও অল্প পেয়েছি, তবে এতটুকুতেই আমি সন্তুষ্ট, কারণ এই প্রসাদটা গ্রহণ করা সবার ভাগ্যে হয়ে ওঠে না। আর তোমরা দেখতেই পারছো এখানে যত মানুষজন আছে সবাই কিন্তু এই প্রসাদের জন্যই অপেক্ষা করছে। তারপর পিছন ঘুরে দেখি যে এই ভাই আমাকে প্রসাদ দেবে বলে ঘুরছিল, আর এই প্রসাদটা আমাকে না দিয়ে খাবে না, এইরকমটা আমাকে বলছে। যাই হোক, আমি খুব খুশি হলাম। আর এই ভাইগুলোর সাথে পরিচয় হয়েও আমার খুব ভালো লাগলো, কারণ এই ভাইগুলো ছিল বলে আমি অনেক কিছু জানতে পারলাম এবং শিখতে পারলাম। এইরকম মিলন মেলা, এইরকম আনন্দে ভাগ নেওয়ার মুহূর্ত জীবনে একবার হলেও দেখতে হয়। এটা হলো বিশ্বাস, হাসি আর লোক সংস্কৃতির জয়গান। তুমি যদি কোনোদিন এই গুপ্তিপাড়ার ভাণ্ডার লুট দেখতে আসো তবে মনে রেখো, শুধু চোখে না হৃদয়েও নিতে হবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তোমাদের জন্যই তো এইসব গল্প তুলে ধরি। আশা করছি যে তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে আর ভান্ডার লুটের পুরো বিষয়টা তোমাদের মাথায় ঢুকে গেছে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো গল্পে, নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই।